আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম মিঠামইন ভ্রমণ পার্ট টুতে। দীর্ঘ দেড় ঘন্টা নৌকা যোগে যাত্রার পরে আমরা প্রায় মিঠামইনের কাছাকাছি। দেখতে পাচ্ছেন সামনেই মিঠামইন। আমরা এখন মিঠামইনে নামবো। আসলে এটা মিঠামইন লঞ্চ ঘাট না, মিঠামইন মিঠামইনের চারপাশেই এভাবে ব্লক দিয়ে বাঁধানো। এখানে কিছু লোক নামবে, এই জন্য নৌকাটা ভেড়ানো হয়েছে। তো আমরা আরেকটু সামনে যাব, যাই লঞ্চ ঘাটে নামবো। তো এইটাই মিঠামইন, দেখেন চারপাশটা এইভাবে ব্লক দিয়ে বাঁধানো, এটা মিঠামইন সদর। তো এখন আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। আমাদের বাইকগুলো আস্তে আস্তে নামানো হচ্ছে। তো এখানে যারা আছে লঞ্চের সাথে সম্পর্কিত, আসলে তারা যথেষ্ট আন্তরিক। আপনার বাইকটা আপনাকে ধরতেও হবে না, তারাই আপনার বাইকটা লঞ্চে উঠাবে এবং খুব সুন্দরভাবে যত্ন সহকারে নামিয়ে দেবে। আপনাকে কিছুই করতে হবে না, শুধু চাবিটা তাদের হাতে দিলে পুরো দায়িত্বটা তাদের। তো যাই হোক, আমাদের বাইকগুলো সুন্দরভাবে নামানো হয়েছে। এখন আমরা হোটেলে যাব। তো আমরা হোটেলের ছাদে এসে পড়েছি। হোটেল থেকে পুরো মিঠামইন, হোটেলের ছাদ থেকে পুরো মিঠামইনটা দেখা যায়, খুব সুন্দর। খুব বেশি একটা বড় না, একটা নর্মালি একটা গ্রামের সমান মিঠামইন সদরটা। এখান থেকে চারপাশেই দেখা যায় এবং শুধু যত দূরে চোখ যায় শুধু পানি। অর্থাৎ মিঠামইন সদরটা এই গ্রাম, গ্রামের মতো একটা এলাকা। এইটার বাইরে শুধু আপনি পানিই দেখতে পাবেন এবং দূরে পানির মধ্যে মাঝে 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 দুই একটা গ্রাম, বাড়িঘর, আসলেই সুন্দর। এটা হচ্ছে মিঠামইন সদর, একটা পুরাতন বাড়ি। তো আমরা এইখান থেকে এই বাড়িটার সামনে থেকে একটা কয়েক ছবি নিলাম। এখান থেকে আমরা যাব সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের বাসায়। তো মিঠামইন শহরটা খুব একটা বড় শহর না। তো আমরা চলে এসেছি সাবেক রাষ্ট্রপতি সাহেবের বাড়ির সামনে। এটাই হচ্ছে ওনার বাড়ির প্রধান ফটক। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা ছবি। তো বাড়ির মেইন ফটক। এখন আমরা বাড়ির ভিতরে যাব। তো আমরা পিছন পাশ দিয়ে আমরা যে বাড়ির ভিতরে যাচ্ছি।
হ্যাঁ, বাড়ির ভিতরে যাচ্ছি। এই যে সামনে যে টিনের ঘরটা, এটাই হচ্ছে রাষ্ট্রপতির বাড়ি, যে গেটের সামনে আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এটা হচ্ছে ওনার ভাইয়েদের, অন্যান্য ভাইয়েদের বাড়ি। তো এই হচ্ছে মূলত রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি। তো পরবর্তীতে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করব। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে মিঠামইন জিরো পয়েন্টে। সবাইকে ধন্যবাদ।